এক ব্যক্তি P থেকে Q পর্যন্ত হেঁটে যায় এবং Q থেকে P পর্যন্ত ট্যাক্সি করে ফিরে আসে। যাতায়াতে মোট সময় কত নেয়? 16 ঘন্টা। কিন্তু সমগ্র পথ যদি ট্যাক্সিতে যাওয়া আসা করে তবে 4 ঘন্টা কম সময় লাগে। যদি যাওয়া আসা কেবলমাত্র হেঁটে করে তবে কত সময় লাগবে? ভালো প্রশ্ন, কিন্তু এটা 5-10 সেকেন্ডের মধ্যে উত্তর করা যায়। দুটো মেথডে আমি করাবো। প্রথমে ইকুয়েশন মেথডটা দেখো। প্রশ্নে কি বলেছে? P থেকে Q পর্যন্ত একবার যাচ্ছে আর একবার ফিরে আসছে। প্রথমে দেখো হেঁটে যাচ্ছে, আমি ওয়াক অর্থাৎ W লিখলাম, আর ট্যাক্সি করে ফিরে আসছে। টোটাল সময় কত নিয়েছে? W plus T সমান হচ্ছে 16 ঘন্টা। আর দ্বিতীয় কেসে কি বলছে? যদি সমগ্র পথ ট্যাক্সিতে যাওয়া আসা করে তাহলে 4 ঘন্টা কম সময় নিচ্ছে। তাহলে ট্যাক্সি করে যাচ্ছে প্লাস ট্যাক্সি করে আসছে, কত সময় নিচ্ছে? 4 ঘন্টা কম, অর্থাৎ 12 ঘন্টা। এবার এই দুটো সমীকরণ থেকে ডাব্লুর মানটা বার করতে হবে। এখান থেকে তোমরা টি এর মান পাচ্ছ কত? 6। এই মানটা এখানে বসালে তাহলে টি এর মান 6 হলো। ডাব্লুর সঙ্গে 6 যোগ করে 16 হচ্ছে, তাহলে ডাব্লুর মানটা কত? 10 হবে। ডাব্লু মানে কি? P থেকে Q পর্যন্ত হেঁটে যেতে যতটা সময় লাগে। আর প্রশ্নে কি চেয়েছে দেখো, হেঁটে যাওয়া আসা করতে কত সময় লাগবে। একবার যেতে কত সময় লাগছে? 10 ঘন্টা। তাহলে হেঁটে যাওয়া আসা করতে কত টাইম লাগবে? ডাব্লু প্লাস ডাব্লু সমান কত হচ্ছে? 20 ঘন্টা। এবার দেখো এই অঙ্কটা কিভাবে মাইন্ড ক্যালকুলেশন করবে। প্রথমে কি বলছে? হেঁটে যাচ্ছে প্লাস ট্যাক্সি করে আসছে, টোটাল কত সময় নিচ্ছে? 16 ঘন্টা। তারপর কি বলছে? যদি সমগ্র পথ ট্যাক্সিতে যায় তাহলে 4 ঘন্টা কম সময় লাগবে। 4 ঘন্টা কম লাগবে, তার মানে কত? 12 ঘন্টা সময় লাগছে। ট্যাক্সি করে একবার যাচ্ছে একবার ফিরে আসছে, টোটাল কত সময় লাগছে? 12 ঘন্টা। তাহলে ট্যাক্সি করে একবার যেতে কত সময় লাগবে? 6 ঘন্টা। এবার প্রথমে কি বলেছে? একবার হেঁটে গেছে একবার ট্যাক্সি করে আসছে, টোটাল কত সময় নিয়েছে? 16 ঘন্টা। যার মধ্যে ট্যাক্সি কত সময় নিচ্ছে? 6 ঘন্টা। তাহলে একবার হেঁটে যেতে কত সময় লাগছে? 10 ঘন্টা। 6 আর 10-এ 16 হচ্ছে। এবার প্রশ্নে কি চেয়েছে? হেঁটে যাওয়া আসা করতে কত টাইম লাগবে। তাহলে একবার যেতে কত সময় লাগছে? 10 ঘন্টা। আর যাওয়া আসা করতে টোটাল কত সময় লাগবে? 20 ঘন্টা। তাহলে সঠিক উত্তর কত হবে? অপশান ডি, 20 ঘন্টা। এটাও একই রকম প্রশ্ন SSC MTS 2022-এ এসেছিল। এই অঙ্কটা তোমরা নিজে থেকে ট্রাই করো, খাতা পেন ইউজ না করে করার চেষ্টা করবে। তোমাদের সময় হচ্ছে 10 সেকেন্ড। সঠিক উত্তরটা কত হলো কমেন্ট করে জানিও। Thank you.